আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আপনার যদি একটি মাছ চাষের পুকুর থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত দর্শক, এটি হলো একটি ইউকা ঔষধ, যেটি কিনা আপনার মাছের জন্য খুবই এবং পুকুরের জন্য খুবই একটি কার্যকরী ঔষধ। সম্মানিত দর্শক, এটি হলো একটি jiolight, যেটি কিনা আপনার মাছ এবং পানি জন্য খুবই ভালো কার্যকরী একটি মেডিসিন, যে মেডিসিনের দ্বারা আপনি আপনার মাছকে সুস্থ রাখতে পারবেন, আপনার পানিকে ভালো জীবাণুমুক্ত রাখতে পারবেন এবং কি পানি পরিষ্কার রাখতে পারবেন। এটি হলো একটি এসিআই কোম্পানির jiolight, যেটি ভালো একটি কোম্পানির ও jiolight. অবশ্য আপনারা এটি জিনিস এই জিনিসটি মাথায় রাখবেন যে যে কোনো জিওলাইটই ব্যবহার করেন না কেন আপনি একটি ভালো কোম্পানি দেখে বাছাই করে নেবেন। এটি একটি দশ কেজি ওজনের jiolight, যেটার দাম কিনা পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা হয়তো বা আপনাদের পরিচিত হলে কিছুটা কম রাখতে পারে। এখন কথা হলো জিওলাইটটা কেন ব্যবহার করবেন? jiolight ব্যবহার করবেন আপনার পুকুরের পানি যদি ঘোলা থাকে তাহলে অবশ্যই এটা পরিষ্কার করবে, আর আপনার মাটিতে যদি কোনো জীবাণু থাকে, গ্যাস থাকে, সেটাও দূর করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই জিওলাইটের প্যাকেটটা খুলতেছি। এটা একটা সার, যে আপনারা যে ইউরিয়া সার যে ব্যবহার করেন সেই সারের মতো কিন্তু দেখতে। এটা হলো ছোট ছোট দানা, একদম ছোট ছোট যে দানা হয় যে সারের, সেই সারের মতোই দেখতে এই jiolight। আপনারা চাইলে এটা গুলেও ব্যবহার করতে পারবেন, আর চাইলে এই সারের মতো ছিটেই ছিটেই দিয়ে ব্যবহার করতে পারবেন। যেটা আপনার খুশি সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা কথা হলো, হয়তোবা আপনার প্রশ্ন থাকতেই পারে যে ইউকা আর jiolight কি একসাথে ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই দর্শক, অবশ্যই ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই, কারণ দোনোটাই খুব ভালো একটি মেডিসিন। ইউকা হলো আপনার পুকুরের যদি মাটিতে ঘ্যাস হয়, যেমন যদি আপনি পানি থেকে হেঁটে যান মাটির উপর দিয়ে, পানির ভিতরে যে মাটি থাকে সে মাটির ভিতরের দিকে যদি আপনি হেঁটে যান, অবশ্যই আপনি দেখতে পারবেন পিছন দিয়ে অনেক বাবর ওঠে বা অনেক ভুটভুটি বলে সেগুলো উঠে। যখনই আপনি ওগুলো দেখতে পাবেন তখনই আপনি বুঝবেন যে আপনার পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে এবং কি মাটিতে গ্যাস হয়েছে, যার কারণে আপনি এই ইউকা নামের যে মেডিসিনটা আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। ইউকা যে মেডিসিনটা শুধু এটা মাছ চাষের জন্য না, এটা গবাদি গবাদি পশু এবং কি হাঁস মুরগির জন্য এটা খুব ভালো একটি কার্যকরী মেডিসিন। আপনারা চাইলে এটা গবাদি পশুর জন্য ব্যবহার করতে পারেন, চাইলে আপনি একটি মুরগির জন্য ব্যবহার করতে পারেন। এটি একটি ইউকা ঔষধ, যেটি কিনা আপনার মাছকে সুস্থ রাখবে, মাছের গায়ে যদি কোনো আঘাত থাকে সেটাও দূর করবে, এবং কি মাছের পেটে যদি কোনো গ্যাস হয় সেটাও দূর করবে, এবং কি আপনার পানিতে যদি গ্যাস হয়, মাটির মাটিতে যে যদি গ্যাস হয় অবশ্য সেটাও দূর করবে। আপনারা চাইলে এই ইউকা নামের যে মেডিসিনটা এটা ব্যবহার করতে পারেন। অবশ্য ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ওইগুলো দেখে নেবেন যে মেডিসিন মেডিসিনের গায়ে বিস্তারিত অনেক কিছু লেখা থাকে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। অবশ্য সেটা বেশি ভালো হবে আপনার জন্য যে মেডিসিনের গায়ে একটা কাগজে লেখা থাকে যেখানে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায় সেটা ওখানে দেওয়া আছে, অবশ্যই এটা দেখে নেবেন। সামনে যে ভিডিওগুলো আসতেছে সবই সুন্দর সুন্দর ভিডিও। অবশ্য যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, কারণ এটা হলো একটি দেশি শোল মাছের চ্যানেল, যেখানে কিনা আমাদের দেশীয় প্রজাতির যে মাছ হয় সেই মাছগুলোর ভিডিও দেওয়া হয়। আর আমি একজন দেশি শোল মাছ চাষি, যার কারণে আমার এই চ্যানেলে বেশি অংশ দেশি শোল মাছেরই ভিডিও দেওয়া হয়। আর এই যে আমার পুকুরটি দেখছেন, এই পুকুরে দেশি শোল মাছ চাষ করি। আর এটা হলো আমার কিছুদিন আগের ভিডিও। এখন আলহামদুলিল্লাহ বেশ পানি হয়েছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, আলহামদুলিল্লাহ বেশ পানি হয়েছে। আর এটা একটু কিছুদিন আগের ভিডিও যেটা আপনাদের দেখাচ্ছি। আর দয়া করে ভিডিওটি কেউ টানাটানি করবেন না, টানলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। জিওলাইটটা হয়তো বা আপনি এইভাবেও ছিটিয়ে দিতে পারেন, আপনি গুলেও ছিটিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার মাছের যদি কিছু কিছু টাইমে আপনি দেখবেন আপনার মাছ উপরের দিকে ভেসে থাকে, নিচের দিকে যাইতে পারে না, এর কারণ শুধু একটাই, ওর পেটে গ্যাস হয়েছে। আপনি যদি এসে এই ইউকা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার আপনার মাছের যে পেটে যে গ্যাসটা, সেই গ্যাসটা কিন্তু দূর হয়ে যাবে এই ইউকায়। এবং কি গবাদি পশুর জন্য যদি আপনি দেখেন যে আপনার গবাদি পশু পেট ফাঁপ দিয়ে রয়েছে, বদ হজম হয়েছে, তাহলে আপনি এই ইউকা মেডিসিনটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তাতে করে আপনি আপনার ওই গ্যাস প্রতিরোধ হবে। তো একটা কথা হলো, jiolight কিভাবে ব্যবহার করে, ইউকা কিভাবে ব্যবহার করে, ওটা আপনাদের দেখিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। তো দর্শক, সামনে সামনে যে ভিডিওটি আসতেছে খুবই ভালো একটি ভিডিও আসতেছে, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন শোল মাছের নতুন নতুন পোনা, সুন্দরভাবে ওরা খাবার খাচ্ছে, খাবার খাওয়ার দৃশ্যগুলো দেখতে পাবেন, এবং কি ওরা কত বড় হয়েছে, এবং কি আমার কাছে কোন কোন সাইজের শোল মাছের পোনা আছে সেগুলোও দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।